অনেকেই অল্পতেই হতাশ হয়ে পড়েন, আবার কেউ কেউ নানা ধরনের বাধা বিপত্তিতে থাকেন অটল। বলা হয়, মনের জোর থাকলে জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। কিছু কিছু অভ্যেস ও চিন্তাধারা পরিবর্তন করলে মানসিক শক্তি বাড়ানো সম্ভব। মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়, চলুন শুরু করা যাক। জীবনে হঠাৎ করে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলে অনেকেই রাগ, হতাশা, উদ্বেগ দেখায়। চ্যালেঞ্জটি ইতিবাচকভাবে দেখুন। এর জন্য নিয়মিত ডায়েরি লিখতে পারেন। যে কাজে আনন্দ পান সেই কাজ করেন। যাদের সঙ্গে কথা বলে আনন্দ পান তাদের সঙ্গে কথা বলুন, এতে মানসিক জোর পাবেন। নিজের যত্ন নেওয়া প্রয়োজন। এর জন্য প্রয়োজনে ম্যানিকিউর, মেডিকিউর অথবা মুখে ম্যাসাজ করতে পারে। সারাদিনে কী করবেন এর জন্য 10 মিনিট ব্যয় করুন। মনে মনে সেই কাজের পরিকল্পনা করুন, দেখবেন অনেকটাই মানসিক শান্তি খুঁজে পাবেন। মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য সঠিক খাদ্যাভ্যাস অনেকটাই জরুরি। নিজের জীবনে না পাওয়া সব কিছুর জন্য অভিযোগ না করে যা পেয়েছেন তা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করুন। এতে করে মানসিকভাবে আপনি অনেকটাই ভালো থাকবেন। সব কিছু সমালোচনা না করে তার মধ্যে ভালো কিছু আছে সেটা বের করুন এবং সেটা নিয়ে বেশি বেশি ভাবতে শুরু করুন। শরীর ক্লান্ত থাকলে মনের চাপও দিন দিন বাড়তে শুরু করে। এজন্য পর্যাপ্ত ঘুম অনেকটাই প্রয়োজন। প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। মন ভালো রাখার জন্য ভালো বই পড়ুন, গান শুনুন, রান্না কিংবা অন্য কোনো কাজে ব্যস্ত থাকার চেষ্টা করুন। এতে করে আপনার মানসিক চাপ অনেকটাই কমে আসবে। মানসিকভাবে ভালো থাকতে সামাজিক মাধ্যম থেকে দূরে থাকার চেষ্টা করুন। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না, তাহলে মানসিকভাবে আপনি বেশি কষ্ট পাবেন। আপনি যতটা পারেন ততটা করার চেষ্টা করুন। কোনো কিছু ভালো না লাগলে সরাসরি না বলতে শিখুন। সব সময় সবাইকে কারণ ব্যাখ্যা করার কোনোই প্রয়োজন নেই। প্রতিদিন যে কোনো ধরনের ব্যায়াম, যেমন নাচ, শরীরচর্চা, যোগ ব্যায়াম বা যে কোনো ব্যায়াম নিয়মিত করার চেষ্টা করুন। ব্যায়াম করলে শরীরের পাশাপাশি মনও সুস্থ রাখতে সহায়তা করে।
আনন্দ পান এমন কোনো কাজ করুন। প্রতিদিন একই কাজ করতে করতে আমাদের মধ্যে অলসতা ভর করে। নিজেই অলস্য কাটানোর উপায় তৈরি করতে চেষ্টা করুন। যে পথ ধরে প্রতিদিন বাজারে যান, অন্য পথে এখন থেকে বাজারে যাওয়ার অভ্যেস করুন। লিফটের বদলে সিঁড়ি দিয়ে হেঁটে চলার নতুন করে অভ্যাস করুন। দৈনন্দিন জীবনের বাস্তবতাকে একপাশে রেখে দিনের কোনো একটি সময় নিজেকে সময় দিন। একাকী এই সময়ে নিজের সঙ্গে নিজে নিজে কথা বলুন। নিজের সমস্যাগুলো কি কি, জীবন 10 বছর পরে কোথায় যাবে তা নিয়ে একটু ভাবুন। ছুটির সময় টিভির সামনে সময় কম কাটিয়ে বই পড়ার চেষ্টা করুন, কিংবা ছাদের এক কোণে নিজের জন্য একটু সময় দিন। ভালো প্রযুক্তি ব্যবহার জানেন কিংবা অন্য কোনো কাজে দারুণ দক্ষ আপনি, এগুলোকে আপনি নিজের সুপার পাওয়ার ভাবতে পারেন। এগুলো আসলে সুপার পাওয়ার নয়। আপনি হয়তো খুব সকালে ঘুম থেকে ওঠেন কিংবা যে কোনো সমস্যার গাণিতিক ও কার্যকর সমাধান নিয়ে ভাবতে পারেন। সেই সাথে এই ধরনের মানুষকে ঢিল করাও শিখতে হবে। খেয়াল করবে যে এই ধরনের মানুষের সাথে থাকতে গিয়ে তুমি যদি ফ্রাস্ট্রেটেড হয়ে যাও, তাহলে তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। এই সময়ে অপরপক্ষের পয়েন্ট অফ ভিউ বোঝার চেষ্টা করলে সমাধানটা করা অনেক সহজ হয়। মানসিক শক্তি বাড়ানোর জন্য পজিটিভ ও নেগেটিভ চিন্তাকে ব্যালেন্স করতে শিখতে হবে। থট প্যাটার্ন বা চিন্তার কাঠামোকে স্বাস্থ্যকর করে তুলতে হবে। মনে রাখতে হবে, নেগেটিভ নয়, টক্সিক বা বিষাক্ত চিন্তাগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। অনেক মানুষ আছেন যারা আবেগকে বেশি প্রশ্রয় দেন, আবার অনেকে আছেন যারা যুক্তিকেই সব কিছুর ঊর্ধ্বে বলে মনে করেন।